কাঠামবাড়ি মাজার শরীফে অনুষ্ঠিত হচ্ছে চব্বিশতম ওফাত দিবস। জলপাইগুড়ি জেলার ক্রান্তি ব্লকের রাজাডাঙ্গা গ্রাম পঞ্চায়েতের কাঠামবাড়ি হজরত দরবেশের শাহ আব্দুল জলিল রহমাতুল্লাহ আলাইহির অফাত দিবস উপলক্ষে আজ সারাদিন ব্যাপী মিলাদ মাহফিল এবং মাজারে চাদর প্রদানের মাধ্যম দিয়ে শুরু হয় নানা রকম গজল, কেরাত আবৃত্তি এবং ইসলামিক আলোচনা। এদিনের এই অনুষ্ঠানে স্বাস্থ্য পরীক্ষা শিবিরের আয়োজন করা হয় মাজার কমিটি সোসাইটির পক্ষ থেকে। উপস্থিত থাকেন ক্রান্তি থানার প্রশাসন এবং এলাকার বেশ কয়েকজন হাজী সাহেব, আমন্ত্রিত অনামন্ত্রিত অনেক আলেম উলামাগণ। জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে এদিন প্রায় কয়েক হাজার মানুষের সমাবেশ হয়। শুধু জলপাইগুড়ি জেলা নয়, পার্শ্ববর্তী কোচবিহার, আলিপুরদুয়ার, দার্জিলিং বিভিন্ন জেলা থেকেও ভক্তগণ আসেন এবং দোয়া ও প্রার্থনা করেন। এদিনের এই অফাত দিবসে বসে নানা ধরনের বাচ্চাদের খেলনা থেকে শুরু করে আসবাবপত্র এবং বিভিন্ন খাবারের দোকান। মাজার কমিটির সদস্য আলতাফ হোসেন এবং মোহাম্মদ আব্দুল রহিম জানান, আমাদের অফাত দিবসের আখেরি মোনাজাত বিকেল সাড়ে চারটার পরে মুর্শিদাবাদী হুজুর কেবলা রায়হানুল হক সাহেব আখেরি দোয়া বা মোনাজাত করে আমাদের অফাত দিবস অনুষ্ঠানটি সম্পন্ন করা হয়।
ওফাত দিবস অনুষ্ঠিত হচ্ছে।
আজকে চব্বিশতম অফাত দিবস। এটা হজরত দরবেশ শাহ আব্দুল জলিল রহমতুল্লাহ আলাইহির মাজার সোসাইটি, ওনার মাজারে আজকে চব্বিশতম বার্ষিক অফাত দিবস অনুষ্ঠিত হচ্ছে।
আপনার নাম এবং পরিচয় জানান।
আমার নাম হচ্ছে মোহাম্মদ আব্দুল রহিম, এই সোসাইটির একজন সদস্য।
তম ওফাত দিবস অনুষ্ঠিত হচ্ছে।
আজকে চব্বিশতম বার্ষিক অফাত দিবস।
কত মানুষের সমাগম হয় আজকের এই দিনে?
এই দিনে মোটামুটি পাঁচ থেকে দশ হাজার লোকের সমাবেশ হয়, কিন্তু আজকে রোদের কারণে, প্রচণ্ড তাপের কারণে একটু হয়তো কম হতে পারে।
আখিরি মোনাজাত কটা নাগাদ?
আখেরি মোনাজাত তো আমাদের চারটা সময় নির্ধারিত করা আছে, তবে একটু পাঁচ দশ মিনিট দেরি হতে পারে।
আপনার নাম এবং পরিচয় জানান।
আমার নাম আলতাফ হোসেন, মাজার কমিটির একজন সদস্য।